আবাস যোজনা নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ তুলে বারংবার সরব হতে দেখা গিয়েছে বাংলা শাসক দলের নেতাদের। মাস কয়েক আগে এই ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে গিয়ে বিক্ষোভও দেখিয়েছিলেন তৃণমূলের নেতারা। রবিবার একুশের মঞ্চ থেকে আবাস প্লাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা ডায়মন্ড হারবারের সাংসদের। অভিষেক বলেছেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্লাসের তালিকায় নাম থাকা সবাইকে বাড়ি তৈরির জন্য টাকা দেবে তৃণমূল সরকার।
কবে দিল্লি বাড়ির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস অপেক্ষা করে নেই। এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে আবাস আর আবাস প্লাসে, সবাইকে বাড়ির টাকা আমাদের মামাটি মানুষের পশ্চিমবঙ্গ সরকার পৌঁছে দেবে।
তৃণমূল সাংসদের এই ঘোষণা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ। এখানেই প্রশ্ন উঠছে যে একজন সাংসদ কি সরকারের গতিপথ স্থির করতে পারেন? আবাস যোজনার টাকা দেওয়ার বিষয়টি তো প্রশাসনিক বিষয়, সাংবিধানিক শিলমোহর ছাড়া কি একজন সাংসদ এ ধরনের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। এই প্রসঙ্গ তুলে ধরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের প্রশ্ন, রাজ্য সরকার কে চালাচ্ছে তা আমরা বুঝতে পারছি না।
এখন এবার রাজ্য সরকার কে চালাচ্ছে সেটা তো আমরা বুঝতে পারছি না। যদি রাজ্য সরকার মুখ্যমন্ত্রী চালান তাহলে মুখ্যমন্ত্রীর মুখ থেকে এই বক্তব্য আসা উচিত ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? উনি তো রাজ্য সরকারের কেউ নন, একজন সাধারণ এমপি। আমরা যেরকম এমপি সেরকম উনিও একজন এমপি। যদি এমপি হয়ে যদি সরকারের গতিপথ ঠিক করে দেন তাহলে তো আমার মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে সাংবিধানিক।
একই সুর শোনা গিয়েছে বিজেপি নেতা সজল ঘোষের গলায়। তার প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নিজেই এখন সরকার?
আমি জানতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি নিজেই সরকার আজকে? আমি যতদূর জানি উনি দলের সম্পাদক বা সাধারণ সম্পাদক, কিন্তু সরকারি ব্যাপারে উনি কথা বলছেন, ততদিনে কি তিনি মুখ্যমন্ত্রী হয়ে যাবেন পিসিমার বদলে? তাহলে তিনি একমাত্র বলতে পারেন, তা না হলে আমি উনি কি করে বলতে পারেন সেটা উনি ব্যাখ্যা করুন আগে।
ডায়মন্ড হারবারের সাংসদের এহেন মন্তব্যে একাধিক প্রশ্ন উঠছে। প্রশাসনের রাশ কার হাতে থাকবে তা নিয়ে তৃণমূলের অন্দরে আদি ও নব্যের দ্বন্দ্ব উত্তরোত্তর বাড়ছে, এমনটাই দাবি বিরোধীদের। অভিষেকের এই ঘোষণায় বিরোধীদের সেই দাবি কি মান্যতা পাচ্ছে না? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Calcutta news.